পশ্চিমবাংলা বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। নন্দীগ্রামের বিধায়ক মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। আমার আপনার পাশের নেতা, পাঁচ কাছের নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। নন্দীগ্রামের পরমাত্মীয় মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। সনাতনের সেবক মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় স্বাগতম। আপনাদের সামনে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক মহাশয়, এখন প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। প্রতিকৃতিতে মাল্যদান করছেন। সবাই অটলজি লহ প্রণাম, অটলজি লহ প্রণাম।
প্রণাম ল প্রণাম, প্রণাম ল প্রণাম।
এবার তুলসী মঞ্চে মাল্যদান করে পুষ্পার্ঘ্য নিবেদন করছে ও প্রদীপ প্রজ্বলন করবেন আমাদেরই শুভেন্দু অধিকারী মহাশয়।
দেবেন তো? দেবেন তো? দেবেন তো? দেবেন তো? আবার উনত্রিশ তারিখ বিকালে দেখা হবে, দেখা হবে। জয় শ্রীরাম, জয় জয় শ্রী। হাওড়ার বাউড়িয়াতে বিসর্জন মিছিলে ঢিল পড়েছে। আপনাদের যদিও এখানে অতীত অভিজ্ঞতা আছে, হনুমান পূজার দিন বা রামনবমীর উৎসবে যখন নন্দীগ্রামে যাচ্ছিলেন বয়ালের লোকেরা, তারা ইন্দিরা মোড়ে আক্রান্ত হয়েছিলেন আজ থেকে বেশ কয়েক বছর আগে। তখন আমি এই এলাকার সাংসদ এবং পশ্চিম বাংলার শাসক দলের সঙ্গে আমি পবিত্ররাও যুক্ত ছিলাম।
আমরা এদেরকে সংশোধন করতে পারিনি। আমরা নাজিম উদ্দিন, রুকু উদ্দিনকে, তাদের ছেলেদেরকে সংশোধন করতে পারিনি, ভবিষ্যতেও পারবো না। কারণ কয়লাকে খাঁটি দুধে সিদ্ধ করলে কয়লার রং কালোই থাকে। সব জিনিসকে সোজা করে দিতে পারবেন, কুকুরের লেজকে আপনি সবাই মিলে ধরে টানলেও সোজা জীবনে হবে না। তাই রুকুর বেটা, নাজিমের বেটাদেরকে আমরা সোজা করতে পারিনি, সোজা জনগণ করেছে। একুশের ভোটে আপনারা মমতা ব্যানার্জিকে টাটা বাই বাই করেছেন, বলেছেন যান, লাগবে না কিছু, অভাব আছে থাকবে, যান, আমার ঘরের ছেলে ঘরেই থাক। শুভেন্দুর কিছু দিতে না পারুক, তার আত্মীয়তা ভালোবাসা আমরা গ্রহণ করব, আপনাকে আমরা ভোট দেব। হিন্দু শহীদ, তিনি বিজেপির কোনো বড় নেতা ছিলেন না, তিনি আমাকে ভোট দিয়েছিলেন, সেই জন্য তাকে খুন করা হয়েছে। দক্ষিণ কেন্দামারি, তারাচাঁদবাড়, বহু জায়গায় অত্যাচারিত হয়েছে হিন্দুরা। আপনারা রুখে দাঁড়িয়েছেন টেঙ্গুয়াতে, মহেশপুরে, পাল্টা রুখে দাঁড়ানোর পরে ওরা থামতে বাধ্য। কখনো খারাপ কথা বলি না, কখনো বলি না কেন এই ধরনের জিহাদি আক্রমণ হবে বারে বারে, কেন এবারে লোকসভা ভোটে এরা নাকি বাবা সাহেব আম্বেদকরের জন্য মিছিল করছে। আমি তো দেখতে পাইনি তৃণমূলের লোকেদের, যেদিন তফসিলি পরিবারের মা রথিবালা আড়ি এই লোকসভা ভোটের সময় মাত্র পাঁচ মাস আগে শিডিউল কাস্ট মোড়ের সেই আলরাজির বাহিনী, দাউদপুরের শামসুলের বাহিনী খুন করলো, তখন তৃণমূলের লোকেরা কোথায় ছিল? দলিত মা হত্যা করার পরে তারা ছিল না। রথিবালা আড়ি বিজেপির নেত্রী ছিলেন না। রথিবালা আড়ি একজন হিন্দু ছিলেন, তাই মনসা বাজারে রাত্রি দুটোয়, দেবব্রত মাইতি তো আমার আত্মীয় নয়, আমি আপনাকে বলছি বাংলাদেশ দেখার পরে, দেবব্রত মাইতি রথিবালা আড়ি দেখার পরে আপনারা সবাই সনাতনীরা যদি ঐক্যবদ্ধ না হন, আগামী দিনে আপনার পরিবারেও একই ঘটনা ঘটবে। তাই আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তেইশের পঞ্চায়েতে সতেরোটার মধ্যে এগারোটা পঞ্চায়েত, দুটো পঞ্চায়েত সমিতি, এই ব্লকের দুটো জেলা পরিষদ আমরা জিতেছি। জিতেছি বলে নন্দীগ্রামে শান্তি আছে। আমাদের সমর্থকরা ভেকুটিয়াতে একজন বিরোধী সমর্থকের উপরে খারাপ আচরণ করেছিল। আমি সঙ্গে সঙ্গে এসে হরিপুর অফিসে বসে বলে গেছি যে আমরা এ জিনিস বরদাস্ত করি না, করব না, আমি অ্যালাউ করব না। কত মিথ্যা মামলা দু হাজার একুশ থেকে অদ্যাবধি এক হাজারের বেশি মিথ্যা এফআইআর এই নন্দীগ্রামে করেছে। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা একাধিক মামলায় স্থগিতাদেশ দিয়েছেন, ফলস মামলা। কদিন আগে কাঞ্চননগরে নিয়ে গেছে, নন্দীগ্রাম করে না, বিশ্বাস করে না, সেখানে নিয়ে গেছে একটা সামান্য সমবায়ের ভোট। তো চোদ্দটার ভোট হয়েছে নন্দীগ্রামে এখন অব্দি, সবে আমরা জিতে ওঠার সময় বোম ফেলছে, পাকিস্তানের বর্ডারে নয়, নন্দীগ্রামে, কাঞ্চননগরে। তেইশ বাইশের গল্প শোনাচ্ছি না, আটই ডিসেম্বরের কথা বলছি, গল্প নয়, সত্যি। সাধারণ ভোটার, কৃষকরা ভোটার, মহিলারা ভোটার, নিরস্ত্র, খালি হাতে গেছেন ভোট দিতে, এত বড় বড় বোম মারছে। মামনি জানা, তার এখানে বোমের আঘাতে। উত্তম মন্ডলের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আমার আপত্তি নেই। পারিবারিক বিরোধ যেহেতু হেরেছে, তাই মেঘনাথ পাল সহ তিনজন মন্ডল সভাপতি সহ তিরিশ জনের নামে মামলা, দুটো এফআইআর, আগের দিন একটা, পরের দিন আর একটা। আমরা হাইকোর্টে গেলাম, লড়লাম, সরকারের উকিলই বলতে বাধ্য হলো যে আঠাশ জনের নাম ভুল করে ঢুকে গেছে। পুলিশ বাবা পার করেগা। আমি যতক্ষণ আছি চৌকিদার, আপনাদের সেবক, এই অত্যাচার আমি করতে দেব না। ভালো থাকবেন আপনারা। আপনারা তো যা চেয়েছি সব দিয়েছেন, অপেক্ষায় আছেন ছাব্বিশের পরিবর্তনের জন্য। বাংলাদেশের লড়াই ঠিক আছে, আমরা আছি তো বাংলাদেশের হিন্দুদের সঙ্গে আছি তো। মাননীয় মমতা ব্যানার্জি কালকে রাত্রিবেলা kolkata র একটি চার্চে গেছিলেন, যান ভালো কথা। মাননীয়া, আপনি কি জানেন শুধু হিন্দুরা জনজাতিরা নয়, বাংলাদেশের মিরপুরে খ্রিস্ট ধর্মের লোকেরা তারা এই পঁচিশে ডিসেম্বর পালনের উৎসবের প্রস্তুতি নিয়েছিল। মৌলবাদী শক্তি, জিহাদি শক্তি, জঙ্গিরা ভেঙে তছনছ করে দিয়েছে। এরা তো হিন্দুদের ছাড়ছে না তা নয়, ট্রাইবেল বুদ্ধিস্টদের ছাড়ছে না তা নয়, বাংলাদেশে খ্রিস্ট ধর্মের লোকেদের উপরেও তাদের উৎসব পালনে আঘাত করছে। তাই মৌলবাদ, জঙ্গিবাদ, এই র্যাডিক্যাল ফোর্সের বিরুদ্ধে আমরা লড়াই করব। সরসংঘ চালক পূজ্যপাদ মোহন ভাগবতজি বিজয়া দশমীর সভা থেকে নাগপুরে বলেছেন, পৃথিবীর হিন্দু বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ান, আমরা দাঁড়িয়েছি, ভবিষ্যতে।